কেমন কষ্ট শুনু বাসন ধুইতে ঠান্ডা জল দিয়ে। আজকে আমি ধুতে পারি নাই, দেখো তোমাদের বৌদির জন্য অনেক বাসন জমা হয়ে আছে। আমার শরীরটা আজকে ভালো নাই, তাই আমি আজকে কিছুই করি নাই, বাড়ির ঘরের মধ্যে কাজ টাজ কিছুই করি নাই, সব তোমার বৌদি আজকে করতেছে। আমার গলার ভিতরে একটা বেলুন হয়ে ফুললে হচ্ছে, টনসিল, টনসিল না কি বলে ওইটা হয়েছে আমার, তাই আজকে আমি কিছুই করি নাই। তোমাদের বৌদির কপালে এতগুলো পড়েছে, মনে হয় কি বিয়ে বাড়ির বাসন দেখো।
কালকে রাত্রে বাসন ছিল, আবার খাওয়ার এসে রান্নার বাসন বাইর হয়ে গেল।
কালকে কালকে রাত্রের বাসন, তারপরে আজকে রান্নার করার বাসন সব একবারে, আবার খাওয়ার সময় বাসন হবে, তাহলে কত বাসন।
বারবার একবারে কি বাসন,
সত্যি মহিলার খুবই কষ্ট।
চার বাসন, বাসন কি কম হয় নাকি?
চায়ের বাসন,
কয়েক বললাম নাই। তাহলে মানুষের বাড়ি তিন বেলা বাসন জমা করে, কেমন ইসেটা লাগে।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
কাজ করার থেকে না করাই ভালো, আলু সিদ্ধ ভাত খাও তাও ভালো।
আলু সিদ্ধ ভাত খাও তাও ভালো, মানুষের বাড়িতে কাজ করার থেকে না করাই ভালো।
মানুষের বাসন মাজার কাজ করার জ্বালা আছে ঠান্ডা দিনে,
হ্যাঁ
ওরা তো সন্ধ্যার সময় নাস্তা করে,
হুম
তারপরে আবার দশটার সময় ভাত খাবে, সকালে চা খাবে, তাতেই ওদের কত বাসন বাইরে হয়ে যায়।
হুম বড় লোকের তো, হুম বড় লোকের বাসন চা খাইলেও অনেকগুলো বাইরে হয়।
হুম। মা পিঠে মশাটা পড়ছে গো, এইদিকে দেখে নিচে আস্তে আস্তে মারবেন না জোরে, এমনি।
কোথায় পিঠে মশা? হ্যাঁ হ্যাঁ বসে।